দেখতেই পাচ্ছেন একজন দাঁড়িয়ে অপারেটর এটাকে অপারেট করতেছে এবং সবাইকে দেখার সুযোগ করে দিছে, সবার মাঝখানে এটা করা। আমি আবার এর ফাঁকে একটু সেলফি ভিডিও নিয়ে নিলাম, যাতে আপনারা বুঝতে পারেন এটা আমারই ভিডিও। আমার এই ফেসবুক প্রোফাইলে আপনারা এই ধরনের ঘোরাঘুরি ভিডিও প্রতিনিয়তই পাবেন এবং আমার সাথে থাকবেন। এটা হচ্ছে ম্যানুয়াল, এটা রাখাইনদের ম্যানুয়াল পদ্ধতিতে চাদর, জামা কাপড় এগুলো তৈরি করে। একজন আপু এটাকে অপারেট করতেছে, দেখাচ্ছে আপনাদের। এই যে দেখেন, উনি অনেক কষ্ট করে, এটা অনেক সময় লাগে যা বুঝলাম, অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম এটাতে করে, অনেকক্ষণ সময় নিয়ে উনি অল্প অল্প কিছু তৈরি করতে পেরেছে, সেটাই দেখলাম। আসলে এটা অনেক কষ্টদায়ক, তারপরও এটা নিখুঁত, অনেক সুন্দর দেখতে। তারা অনেক কষ্ট করে এভাবে তারা তৈরি করে এবং তৈরি করার যেই বড় এই কাঠের জিনিসটা, এটাকে কি বলে জানি না, যদি আপনারা কেউ জেনে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। লেখা আছে রাখাইনদের তাঁত এবং এটা দেখতে অনেক সুন্দর এবং দর্শনার্থীদের জন্য তারা এভাবে এই রাখাইন তাঁতপল্লীতে রেখেছে। দুপাশে দুজন বসে, এখন একজন আছে, দুজন দুপাশে বসে এটাকে নিয়ন্ত্রণ করে, তৈরি করে। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। আমি আপনাদেরকে আবার একটু দেখানোর চেষ্টা করি। দেখতে পাচ্ছেন এ হচ্ছে আপনার তাঁতপল্লীটা, এই মাঝখানে হচ্ছে ওটো তাঁত এবং চারিদিকে হচ্ছে মার্কেট, নানান ধরনের রাখাইনদের অনেক কিছুই পাওয়া যায়। এখানে আবার আরেকটা আপু হাতে চাদর তৈরি করতেছে, উলের চাদর বলি আমরা অনেক সময়, তো ওনারা কি বলে জানি না, এই আপুটা তৈরি করতেছে। আমাকে ভিডিও করতে নিষেধ করলো, তারপর এক পাকে একটু তুলে নিলাম। এই যে এগুলো উলের মতো দেখতে, কিন্তু চাদরগুলোও অনেক সুন্দর, এগুলো হাতের তৈরি। এখানে আসলে অবশ্যই কুয়াকাটা আসলে এই রাখাইন পল্লীটা ঘুরে যাবেন, ভালো লাগবে। সম্পূর্ণটা ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।